আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব সাড়ে তিন হাত বড় লিলিয়ান গজ কাপড়। তো দেখেন প্রত্যেকটা কালেকশনে আমরা এখানে খুলে খুলে দেখাবো। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স মানে নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন ডিজাইন এবং অফার প্রাইজে সব সময় পেয়ে যাবেন কাপড়। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা গজ, সাড়ে তিন হাত বহর। এটা হলো বাটিক প্রিন্ট করা। দেখেন এই কালারটা খুব ইউনিক একটা কালার, এটা হলো গাজর কালার। যার গাজর কালার ফেভারিট তারাই নিতে পারেন। এটা হলো বাঙ্গি কালারের মধ্যে পার্পেল কালার দিয়ে প্রিন্ট করা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমাদের এখান থেকে যারা কাপড় কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় দেখতে পারবেন। দেখেন কত সুন্দর প্রিন্ট। দেখেন আমরা একটু দ্রুত দেখাচ্ছি কারণ কাপড় অনেকগুলো আছে, ভিডিওটা অনেক বড় হবে, কারণ তিনটা কোয়ালিটি মিলে আজকের ভিডিও ধামাকা অফার প্রাইজে চলে যাবে। মাত্র একশো বিশ টাকা গজে সাড়ে তিন হাত বড় কাপড় কিনতে পারবেন। আপনারা আড়াই হাত বরের সুতি কাপড় যদি নেন সেই ক্ষেত্রে দেখা যায় একশো বিশ টাকা গজ আড়াই হাত বহর, আর আপনারা সাড়ে তিন হাত বহর একশো আশি টাকা গজে সেল হয়, সেই কাপড় পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা। এটা দেখেন কি সুন্দর একটা পিন আকাশের উপরে শঙ্খ শঙ্খ পিন।
এটা দেখেন, এটা অনেক সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ এই পিনটা খুব সুন্দর, পাথর জিকজিক করা, মানে জিগজাগের মতো মডেল।
এই যে বল প্রিন্টটা অনেক সুন্দর।
এই যে দেখেন হলুদের মধ্যে লাল বল পেন, কত ইউনিক একটা বল পেন। এটা হলো ঘিয়া কালারের মধ্যে স্টাইপ করা ডিজাইন। এটা যখন আপনি পরবেন জাস্ট এরকম লম্বা হয়ে পড়বে, ঠিক আছে। এই যে এটা দেখেন বাঙ্গি কালার, অ্যাকচুয়ালি ক্যামেরাতে অ্যাকুরেট কালার আসে না,
এই যে এটা লাল কালার, এটা হচ্ছে
ঠিক আছে। আপনারা পিন দিয়ে দিবেন, আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে রিটার্ন পিক দিব বোঝার জন্য, দেখার জন্য। এই দেখেন পেশ কালারটা কত সুন্দর। এই যে হলুদটা দেখেন, হলুদটাও সাড়ে তিন হাত বহর, মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না। এটা দেখেন, এটা বলে চায়না কটন, আমি বলে দিচ্ছি এটা চায়না কটন, সাড়ে তিন হাত, এটাও একশো বিশ। টাইগার পিন দেখেন কত সুন্দর, সবার জনপ্রিয় তো একটা পিন, টাইগার পিন, এটাও পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা। ওয়াও, মাল্টি পিন, পিনটা দেখেন কত ইউনিক। এটাতে জামা, কাতুয়া, টপস থেকে শুরু করে ছোট বাচ্চাদের জামা, বড়দের জামা, এবং অনেক আপুরা আছে যারা মানে জর্জেট কিংবা সিল্ক কাপড় পরতে পারেন না, তারা এটা দিয়ে আপনি বোরকা ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো লিলিয়ানের মধ্যে আমাদের কালেকশন আর এইগুলো আছে কাট পিস, এগুলো যা নেবেন পুরোটাই নিতে হবে।
এগুলো কাট পিস হবে, আড়াই গজ তিন গজ চার গজ করে আছে।
আড়াই গজ তিন গজ করে টুকরো আছে। মূলত আজকের ভিডিওতে এত কম দামে দেওয়া হচ্ছে, টুকরোর দামেই থান কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা, টুকরোর দামে আপনারা থান পেয়ে যাচ্ছেন। যারা ছোটোখাটো বিজনেস করেন তারা দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
এই যে আরেকটা অফার,
এটা আমরা দেখবো এখন দুবাই চেরি ম্যাটেরিয়াল কাপড়, না ভাইয়া?
হ্যাঁ দুবাই সিরিজ, সাড়ে তিন হাত বড়।
এটা হলো দুবাই চেরি সাড়ে তিন হাত বহর। দেখেন কাপড়ের ম্যাটেরিয়ালটা কত সুন্দর সফট। তো আমাদের কাছে এই কোয়ালিটি আরও অনেক কালেকশন আছে, অনেক প্রিন্ট আছে, আমরা দেখব, শেষ পর্যন্ত দেখব, ঠিক আছে।
এত সুন্দর পিন যা বলার বাইরে। দেখেন এটা দেখেন কত সুন্দর একটা পিন, ঠিক আছে? এই যেটা দেখেন, মানে যার যেটা লাগবে একদম হিজাব সহ বোরকা বানাতে পারবেন, জামা করতে পারবেন, জামা পায়জামা করতে পারবেন।
ব্ল্যাকটা অল্প আছে।
এবং কি বাচ্চাদের টপ থেকে শুরু করে কাতুয়া, যারা স্কুল কলেজে মেয়েরা পড়ে, যারা আপনি কোচিংয়ে যান আপুরা, তাদের জন্য এগুলো কাপড় একদম বেটার, ঠিক আছে? হয়তো বা হলে থেকে লেখাপড়া করতেছেন, তাদের জন্য এগুলো কাপড় একদম বেটার কাপড়, ধুতে কষ্ট নেই, ইস্ত্রি করা লাগে না, কোনো ঝামেলা নেই, মানে ঝামেলা মুক্ত। আর আমাদের এখানে আরও অনেক কোয়ালিটির কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই কালারটা দেখেন আরো অনেক সুন্দর।
তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মাত্র একশো বিশ টাকা গজের দুবাই চেরি ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো, যারা কাপড় নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই দেখেন, এই প্রিন্টটা আমরা প্রথমে একটা কালার দেখেছি, একটা কালার খুব সফট কাপড়।
এই যে দুবাই সিটির লাস্ট কালার।
এই যে Dubai cherry last last colour এটা। এরপর আমরা চলে যাব ডায়মন্ড, না ভাইয়া?
হ্যাঁ, ডায়মন্ড
এগুলো সব ডায়মন্ড কালেকশন দেখেন, অল্প আছে বেশি নাই, মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালেকশন।
ফুল সাড়ে তিন হাত বহর।
বহরটা দেখেন, ফুল সাড়ে তিন হাত বহর, কত বহর, ঠিক আছে? এগুলো যদি আপনি জামা করেন দেড় গজ দুই গজ হলে হবে, বোরকা আড়াই গজ তিন গজ সাড়ে তিন গজ হলে বোরকা হয়ে যায়। তো যারা জামার জন্য বোরকার জন্য নেবেন দ্রুত অর্ডার করবেন। খুচরা পাইকারি উভয় পক্ষে সেম দাম থাকবে, মাত্র একশো বিশ টাকা। এটা দেখেন সাদার মধ্যে কত সুন্দর মেক মেক পিন, এই পিনটা একদম অস্থির পিন দেখেন। এটাতে যদি বোরকাও করেন হিজাব সহ সুন্দর লাগবে।
ব্ল্যাকটা অনেক সুন্দর।
ও ব্ল্যাকটাও তো ভালো। আবার দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর গোল্ডেন কাজ করা আছে, পুরোটাই অল ওভার পিন করা আছে, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো মিষ্টি কালার, এগুলো সব ফলোয়ার পিন। এই যে দেখেন আপনাদের জনপ্রিয়তা রিকোয়েস্টের একটা কালেকশন বল পিন, সাদা কালো বলের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
এটাতে সবাই, এটাতে অনেকেই শাড়িও করতে হয়।
হ্যাঁ, এটা ছয় গজ হলে শাড়ি হয়ে যাবে। আর একটা শাড়ি প্রাইস পড়তেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। সাতশো ছোঁয়া ম্যাচিং, রেলওয়ে আলামিন হকার্স মার্কেটের পশ্চিমে, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, সাত মাথা থেকে পশ্চিমে এবং তিন মাথা থেকে স্টেশন থেকে পূব দিকে। তো যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি, তারা আমাদের শপে আসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এটা লাস্ট কালেকশন।
এটা লাস্ট কালেকশন, দেখেন লাস্ট কালেকশনটা কত ইউনিক, কত সুন্দর। তো এগুলো সব কালেকশন থাকবে একশো বিশ টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।